yt Studio, এই yt Studio দিনে কতবার দেখলে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে? আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো অ্যাকচুয়াল YT স্টুডিওতে আমরা কি কি অ্যানালিটিক্স করলে আমাদের ভিডিওতে আমরা ভিউজ আনতে পারবো। অনেকেই তো yt Studio দিনে অনেকবার চেক করো। yt Studio আমরা অনেকেই অনেকভাবে চেক করি। যেমন নতুন আমি যখন ইউটিউবে কাজ করতে শুরু করেছিলাম, আমি শুধুমাত্র YT স্টুডিওতে আসতাম, ভিউজ চেক করতাম, চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে সেটা চেক করতাম এবং ওয়াচ টাইম চেক করতাম, ব্যাস yt Studio close করতাম, বেরিয়ে যেতাম। কিন্তু পরে আমি যখন টেক চ্যানেল খুললাম তখন কিন্তু আমি অনেক কিছু জানতে পারলাম। এবং এখন 2 বছর পরে আমি যে টেক চ্যানেল ওপেন করলাম, আজকের বর্তমানে আমার এই চ্যানেলে তোমরা দেখেছো কম বেশি 78,000 সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা অনেকেই আমার কম বেশি অনেকেই পুরনো দর্শক আছো, আবার নতুন দর্শক আছো, ঠিক আছে? তো এই yt Studio আমি কিন্তু সঠিকভাবে অ্যানালাইজ করে তোমরা অনেক ভিডিও দেখিয়েছি। আমি অ্যাকচুয়ালি YT স্টুডিওর মধ্যে গিয়ে কি কি চেক করি আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। এতদিন আমি তোমাদের বলেছি YT স্টুডিওতে কি সেটিং করবে, yt Studio analytics কিভাবে করবে, কিন্তু আমি কিভাবে yt Studio check করি এটা কিন্তু আমি তোমাদের বলিনি। আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো অ্যাকচুয়াল আমি YT স্টুডিওতে গিয়ে কি কি অপশন চেক করি, যার মাধ্যমে কিন্তু আমার যে ভিডিওতে ভিউজ ডাউন যায় সেই ভিডিওটা আমি আবার র্যাঙ্ক করাতে পারি। আমার এই যে আমি এই এখন ভিডিও শুট করছি, এই ভিডিও শুট করতে করতেই তোমরা আমার আগের যদি ভিডিওগুলো দেখো, আমি অলরেডি দুটো ভিডিও আগে শুট করেছি, আমার আগের যদি ভিডিওগুলো দেখো আমি YT Studio একটা অ্যানালিটিক্স দেখিয়েছিলাম, ঠিক আছে, মেবি দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম। তো তোমরা দেখতে পাবে এই যে আমার এই গ্রাফটা আমি কিছুক্ষণ আগে একটা কাজ করলাম। তো চলো আমি ডিরেক্ট তোমাদের নিয়ে চলে যাচ্ছি YT স্টুডিওতে, ঠিক আছে? দেখো আমি এখানে ডিরেক্ট নিয়ে চলে গেলাম তোমাদের YT স্টুডিওতে। YT স্টুডিওতে আমি এই যে 5 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছি, ঠিক আছে? তোমরা আমার আগের একটা ভিডিও দেখলে বুঝতে পারবে, ভিডিওটা টপিক হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পরে এই কাজটি করো ভিডিও আপলোড করার পরে। ওখানটা দেখবে এই যে গ্রাফগুলো ছিল না, এই গ্রাফগুলো সব ডাউন ছিল, কিন্তু এখন দেখো আস্তে আস্তে এই গ্রাফগুলো আপ হচ্ছে এবং ভিডিওতে ভিউজও প্রপার আসছে। আমি জাস্ট কিছুক্ষণ আগে এই কাজটা করলাম, কি অ্যানালিটিক্স করলাম সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমাদের চ্যানেলে যাদের ভিউজ এসে একটা সময় স্টপ হয়ে যায়, তোমাদের এই গ্রাফটা সম্পূর্ণ ডাউন হয়ে থাকে, তাদের কিন্তু আপ হওয়ার চান্স থাকবে। এই গ্রাফটাই যদি আপ হয় না, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে প্রপার পরিমাণে তোমরা ভিউজ পেতে পারো। হ্যাঁ, একদম লাইভ প্রুফ। আমি তোমাদের যার জন্য এই ভিডিওটা একদম দুটো ভিডিও আগে শুট করে দিলাম, তারপরে আমি এই ভিডিওটা করছি, কারণ ভিডিওটা সত্যি আর্জেন্ট একটা ভিডিও। আর আমি ভাবলাম যে এই টপিকে তোমাদের সাথে ভিডিও দেওয়া যেতেই পারে, কারণ দেখো yt Studio বলো বা ইউটিউবে বলো, আমরা এক্সপেরিমেন্ট ছাড়া আর কিছু করতে পারি না। ভিউজের জন্য আমরা সব করতে পারি এবং যেটা করে আমাদের ভিউজ আসে সেটাই আমি তোমাদের শেয়ার করি। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো যাই হোক, চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
দেখো সবার প্রথম বলি, এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি আপলোড করেছি 5 ঘন্টা আগে, মানে সকালে আমি মোটামুটি ওই 11:45 না 12টার দিকে আমি আপলোড করেছি, ঠিক আছে। তো এই ভিডিওটাতে বর্তমানে এখন ভিউজ এসেছে আমরা দেখতে পাচ্ছি 864টা। এই ভিডিওটা এই যে রাইট সাইনটা পড়েছে না, এই রাইট সাইনটা পুরো ডাউনে ছিল, ঠিক আছে, এই রাইট সাইনটা পুরো ডাউনে ছিল। এবং এই রিচ অপশানে দেখো ক্লিক করছি, রিচ অপশানে ইউটিউব কিন্তু 6400 জনের কাছে ভিডিওটা পৌঁছে দিয়েছে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে এখানে আমার 9%। তো এইখানে দেখবে আমরা কি করেছি, এখানে একটা অপশান পাবো ইউটিউব সার্চ টার্মস। এই ইউটিউব সার্চ টার্মস অপশানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আমি দেখি যে আমার কোন টপিকের ওপরে ইউটিউব সার্চ টার্মে পাঠিয়েছে। তো আমি এখানে দেখলাম how to get more views on YouTube, এই টপিকটার উপরে আমার সার্চ টার্মে পাঠিয়েছে। আমি সিম্পল একটা কাজ করেছি, আমি কি কি দেখি আগে সেটা বলে দিই, তারপরে সে কি কাজটা করেছে সেটা তোমাদের বলবো, ঠিক আছে। তারপরে এখানে আমি সবার প্রথম চেক করি আমার এই যে ভিউজ যে ডাউন যাচ্ছে, এই ভিউজ ডাউনটা কেন যাচ্ছে জানো? আমি এটা বুঝতে পেরেছি কেন কি ইউটিউব নিজে এক্সপেরিমেন্ট করছে আমার চ্যানেলের উপরে। ইউটিউব নতুন নতুন অডিয়েন্সের কাছে আমার চ্যানেলটা পাঠাচ্ছে। তার কারণ কিভাবে তোমরা বুঝবে? তোমরাও যখন ভিউজ ডাউন যাবে না তোমাদের, তখন মন খারাপ করবে না, কারণ ইউটিউবই কিন্তু তোমার চ্যানেল নিয়ে এক্সপেরিমেন্ট করে। তো বহু নতুন নতুন অডিয়েন্সের কাছে ইউটিউব ভিডিও পাঠায়। দেখো এখানে কন্টেন্ট সাজেস্টিং this ভিডিও, এই কন্টেন্ট সাজেস্টিং this ভিডিও এই যে অপশনটা, এখানে দেখো যে ভিডিওগুলোর নিচে আমার ভিডিওগুলো সাজেস্ট করেছে বেশিরভাগ কিন্তু অন্য চ্যানেল, অন্য ক্যাটাগরির চ্যানেল। তারপরে কিছু চ্যানেল আছে যে চ্যানেলগুলো টেক চ্যানেল। তো এই যে এখানে দেখো রেস্টুরেন্টে গিয়ে আর কষ্ট করে খেতে হবে না, এরকম একটা কোনো ভিডিও আছে, তার নিচে আমার ভিডিও সাজেস্ট করেছে। তো কেউ কোনো কুকিং ভিডিও দেখতে দেখতে সে আমার ভিডিও দেখবে, খুব কম অডিয়েন্স দেখবে, যে কন্টেন্ট ক্রিয়েটার সেই দেখবে। কিন্তু যে রান্নার ভিডিও সার্চ করবে সে কি আমার ভিডিও দেখবে? দেখবে না। তো ইউটিউব এটা এক্সপেরিমেন্টের জন্য করেছে, আর কিছু না। এই যে ভিডিওগুলোর নিচে আমার ভিডিও সাজেস্ট করেছে, তো সেখানে কিন্তু বেশিরভাগই অন্য আদার্স কন্টেন্ট, টেক ভিডিওর নিচে কিন্তু আমার ভিডিওগুলো সাজেস্ট হয়নি, ঠিক আছে। তাহলে এখন আমাকে কি বুঝতে হবে যে ইউটিউব আমার চ্যানেলটা নিয়ে কিন্তু এক্সপেরিমেন্ট করছে। তো আমি এইগুলো চেক করি যে কোন কোন ভিডিওর নিচে আমার ভিডিওগুলো সাজেস্ট করেছে। কারণ কি দেখো, আমি তোমাদেরকে এখানে কন্টেন্ট অপশানে যাচ্ছি, ভিউ অল অপশানে যাচ্ছি, ভিউ অল অপশানে গিয়ে আমার চ্যানেলে যে ভিডিওটাতে হাইয়েস্ট ভিউজ এসছে সেই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা দেখাচ্ছি। চলো ফেসবুক মনিটাইজেশন রিলেটেড ভিডিও আমি তোমাদের দেখাই। ফেসবুক মনিটাইজেশন রিলেটেড যে ভিডিওটা আমি আপলোড করেছি, এই ভিডিওটার রিচ অপশানে যাচ্ছি। রিচ অপশানে গেলে আমি তোমাদের দেখাচ্ছি কন্টেন্ট সাজেস্টিং this ভিডিও। দেখো ফেসবুক রিলেটেড ভিডিও এবং ফেসবুক রিলেটেড ভিডিওর নিচেই আমার ভিডিওটা সাজেস্ট করেছে, যার জন্য কিন্তু ভিডিওটা 1 লাখের উপরে ভিউজ গেছে। নাহলে ফেসবুক রিলেটেড টপিকে কিন্তু আমার বেশি ভিউজ আসে না। তো যেহেতু এই ভিডিওটা সাজেস্টিং ভিডিওতে বেশি গেছে, যার জন্য দেখো এখানে দেখো এই যে লাস্ট 365 দিনে আমি তোমাদের ক্লিক করছি, 365 ডেজে ক্লিক করছি। দেখো এই ভিডিওটা, এই যে এই চ্যানেলটা 1 মিলিয়ন না কত মিলিয়নের সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, আমার ঠিক মনে নেই। তো এই যে চ্যানেলটির নিচে আমার ভিডিও সাজেস্ট করছে এবং সেখান থেকে 2800 জন মানুষ এনাফ দেখেছে। তার নিচে দেখো এই ভিডিওটার নিচে দেখো 2300 মানুষ দেখেছে, তারপর 1800 মানুষ দেখেছে। এবং রিচ অপশানে আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো রিচ অপশানে অডিয়েন্স কি বলে সার্চ করেছে, দেখো এখানে দেখো ইউটিউব সার্চ টার্মেও দেখো ভিডিওটা গেছে এবং ইউটিউব সার্চ টার্ম থেকে ফেসবুক মনিটাইজেশন সেটআপ বলে যারা সার্চ করেছে আমার ভিডিও পেয়েছে এবং এখান থেকে কিন্তু প্রচুর অডিয়েন্স আমি পেয়েছি, নতুন নতুন অডিয়েন্স কিন্তু আমার চ্যানেলে যুক্ত হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে তোমাদের যে সার্চ টার্মগুলো থাকবে বা তোমাদের যে সাজেস্টিং ভিডিওগুলো থাকবে এইগুলো তোমাদের ফোকাস করতে হবে যে কোথা থেকে ইউটিউব ভিউজটা অ্যাকচুয়াল দিচ্ছে বা কাদের কাছে আমাদের ভিডিওটা পাঠাচ্ছে। যদি সঠিক অডিয়েন্সের কাছে পাঠায় তাহলে ঠিক আছে, আর যদি মনে করো যে হ্যাঁ সঠিক অডিয়েন্সের কাছে পাঠাচ্ছে না, তাহলে অবশ্যই কিন্তু প্রপার এসইওটা করবে। এসইও এক এক সময় হয়তো ভুল হয়, যার জন্য ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে পাঠায় না, আবার এক এক সময় ইউটিউব এক্সপেরিমেন্ট করার জন্য পাঠায়। তো এই গেল নাম্বার 1 পয়েন্ট। আমি চেক করি রিচ অপশনে আমার কোন ভিডিওতে ভিউজ বেশি গেছে বা কোন ভিডিওর নিচে আমার ভিডিও সাজেস্ট করেছে, ঠিক আছে, কোন কোন বড় বড় চ্যানেলের নিচে আমার ভিডিও সাজেস্ট করেছে। আরেকটা জিনিস আমি কি দেখি, এখানে দেখো আমি যে কোনো একটা ভিডিওতে আবার চলে যাচ্ছি, আমি একটু পুরোনো ভিডিওতে যাই, তাহলে তোমাদের অ্যানালিটিক্সটা করিয়ে দেখাতে আমার সুবিধা হবে। তো এখানে আমি দেখি আমার ভিডিওটা কত নম্বরে র্যাঙ্ক করছে, এই যে কত নম্বরে আমার ভিডিওটা র্যাঙ্ক করছে সেটা দেখি। তো আমি যদি বুঝি যে হ্যাঁ আমার ভিডিও 1 নম্বরে র্যাঙ্ক করছে, তাহলে আমার মোটামুটি ভিউজ আসার চান্স থাকবে, ঠিক আছে। তো এবারে দেখো এখানে আমি আরেকটা জিনিস দেখি, যেটা সবার প্রথমেই তোমাদের বললাম, এই যে গ্রাফের সাইনটা, এখানে দেখো ভিউজের যে অপশনটা, এটা গ্রাফ একদম যে অ্যারো সাইন তীর চিহ্নটা সেটা কিন্তু একদম আপে আছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা একটু কমে গেছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন একদম বরাবর আছে, ঠিক আছে। তো এখানটা আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে আমি দেখব যে আমার টপ মোমেন্ট কি আছে, ইন্ট্রো কি আছে, স্পাইক কি আছে, ডিপ কি আছে, মানে অডিয়েন্স রিটেনশনটা কি আছে, ঠিক আছে। অডিয়েন্স রিটেনশন কত আছে, 23.9% এবং এখানে 3.54 minutes average view duration আছে, ঠিক আছে। এবং ইন্ট্রোতে দেখো অডিয়েন্স দেখেছে ভালো, আর ডিপ অপশন মানে এই জায়গাটা অডিয়েন্স আমার স্কিপ করেছে, এই যে এই জায়গাটা স্কিপ করেছে এটা কোন জায়গা সেটা আমাকে দেখতে গেলে ভিডিওটা ক্লিক করতে হবে, এটা কিন্তু তোমাদের পুরোনো ভিডিও পাবে, ঠিক আছে, এবং ভিউজ প্রপার এলে তবে পাবে। তো এই জায়গাটা স্কিপ করেছে দেখো,
এখানটায় তোমরা যখনই ক্লিক করবে, এখানে তোমরা দেখতে পাবে।
বুঝতে পারছো? তো এই জায়গাটা অডিয়েন্স স্কিপ করেছে, তার মানে আমাকে আরো বেটার কিছু করতে হবে, এই জায়গাগুলো আমাকে মানে বুঝে শুনে কাজ করতে হবে যে এই জায়গাগুলো অডিয়েন্স স্কিপ করেছে মানে অডিয়েন্সের পছন্দ হয়নি, তাহলে এই টপিকটা যদি আমি নেক্সট টাইম কভার করি তাহলে ওই টপিকটা আমাকে স্কিপ করে যেতে হবে, নাহলে অডিয়েন্স আরো স্কিপ করে বেরিয়ে যাবে, আমাকে স্কিপ করতে হবে, ঠিক আছে। আমি ওই টপিকটা হয়তো সেরকম ভাবে বোঝাতে পারিনি, আমাকে আরো বেটার ভাবে বোঝাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আমি কি করি, রিয়েল টাইম ভিউজটা চেক করি। রিয়েল টাইম ভিউজ চেক করার জন্য এখান থেকে যতটা প্রপার ডাটা না পাবে, তুমি এই রিচ অপশন থেকে ভালো ডাটা পাবে। রিচ অপশনে গিয়ে এখানে আমি দেখি how viewers find this video, কোথা থেকে আমার অডিয়েন্সটা আসছে, ঠিক আছে। তো কোন জায়গা থেকে অডিয়েন্স এলে সব থেকে বেটার হয়, তোমরা বুঝবে যে কোন জায়গা থেকে দর্শক যদি দেখে তোমাদের ভিডিওতে প্রপার ভিউজ আসবে। সব থেকে বেস্ট অপশন হচ্ছে এই ব্রাউজ ফিচার্স। যদি এই ব্রাউজ ফিচার্স থেকে তোমাদের ভিডিওতে ভিউজ আসে তাহলে বুঝবে একটা সময় তোমাদের ভিডিও ভাইরাল হতে চলেছে এবং তোমাদের ভিডিওতে প্রপার পরিমাণে ভিউজ আসতে চলেছে। আজকে আসবে না, দুদিন বাদে আসবে, 3 দিন বাদে আসবে, ধৈর্য রাখবে, সেই ভিডিওগুলো ডিলিট করবে না।
দেখো আমি তোমাদের দেখাচ্ছি এই ব্রাউজ ফিচার্স। এই ব্রাউজ ফিচার্স মানে কি এখন বুঝতে পারবে ব্রাউজ ফিচার্স। দেখো ইউটিউবে আমি চলে যাচ্ছি, ইউটিউবে গিয়ে এখান থেকে তোমরা যে কোনো ভিডিও দেখতে পাবে। দেখো ইউটিউবে চলে গেলাম, ইউটিউব আমাদের ওপেন হলো। এই যে ভিডিওগুলো, এই যে এখানে ভিডিও যেগুলো শো করছে, এই যে ভিডিওগুলো, এগুলোকে সব বলে ব্রাউজ ফিচার্সের ভিডিও। মানে আমরা যখন ইউটিউব ওপেন করি ব্রাউজ ফিচার্সে ভিডিওটা শো করে, তাহলে সেই ব্রাউজ ফিচার্সে আমার ভিডিও থেকে 74% অডিয়েন্স দেখেছে। সাজেস্টেড ভিডিও, সাজেস্টেড ভিডিও মানে কি? এই যে সাজেস্টেড ভিডিও মানে কি, আমি আবার ইউটিউবে চলে যাচ্ছি। তো ইউটিউবে গিয়ে আমি এই ভিডিওটাই ক্লিক করছি, ঠিক আছে। এই ভিডিওটাই ক্লিক করার পরে এরপরে দেখো এই ভিডিওটা চালানোর পরে এই ভিডিওটা চলে এলো, এই ভিডিওটা চালানোর পরে এই ভিডিওটা চলে এলো, ঠিক আছে। তাহলে এই ভিডিওটার নিচে যে এই ভিডিওটা শো করলো, তাহলে এটা হচ্ছে সাজেস্টেড ভিডিও। ধরো তোমরা আমার কোনো ভিডিও দেখছো, আমার এই ভিডিওটার নিচে যে ভিডিওগুলো শো করছে, তাহলে সেই ভিডিওটাতে যদি তোমরা ক্লিক করো তাহলে তার চ্যানেলের এই জায়গাটায় আসবে সাজেস্টেড ভিডিও বলে, এবং এখানে দেখাবে সাজেস্টেড ভিডিওস। তারপর দেখো চ্যানেল পেজেস, চ্যানেল পেজেস মানে ওই চ্যানেলের পেজে শো করে, কোন চ্যানেলে আদার্স কোন চ্যানেলের পেজে শো করছে। এবার আদার্স ইউটিউব ফিচার্স থেকে সেম ভিউজ এসছে 4.3%। এবার এখানে নোটিফিকেশন থেকে দেখো অনেক কম ভিউজ আছে, তোমরা দেখো না নাকি গো, আমি বুঝতে পারি না এত নোটিফিকেশন থেকে ভিউজ কেন কম। তারপর দেখো ডিরেক্ট অন আননোন থেকে 1% এসছে, ইউটিউব সার্চ থেকে 1%, এক্সটার্নাল থেকে 0%, 0.18%, এন্ড স্ক্রিন থেকে 0.3%, প্লেলিস্ট থেকে 0.2%, ঠিক আছে। তো এই যে ভিউজগুলো এসছে, এই ভিউজগুলো কিন্তু আমার এই ট্রাফিক সোর্স থেকে এসছে, ঠিক আছে। এরপরে দেখো এখানে এক্সটার্নাল সাইট অর অ্যাপ, মানে কোন কোন জায়গায় তোমার ভিডিও শেয়ার হয়েছে, হোয়াটসঅ্যাপে বেশি ভিডিও শেয়ার হয়। তারপরে একটা জিনিস আমি দেখতে পাই এখানে এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট ট্যাব অপশনে গেলে আমরা দেখতে পাবো এঙ্গেজমেন্ট ট্যাবে ওয়াচ টাইম দেখা যাচ্ছে এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখা যাচ্ছে। এই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট তোমার চ্যানেলের জন্য। তুমি বুঝতে পারবে যে অডিয়েন্স তোমার ভিডিও কতক্ষণ দেখছে, অডিয়েন্সের বোর লাগছে কি অডিয়েন্স স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, তো তার উপরে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন ডিপেন্ড করে, ঠিক আছে। তারপরে এখানে আছে লাইক অর ডিসলাইক। তো আমার ভিডিও কজন লাইক করেছে কজন ডিসলাইক করেছে এটা কিভাবে বুঝবো? দেখো 489 জন লাইক করেছে এবং মাত্র 8 জন আনলাইক করেছে। একটা কন্টেন্ট সবার ভালো লাগবে এমনটা নয়, কারোর ভালো লাগতেও পারে কারোর ভালো নাও লাগতে পারে। তো 8 জন এখানে ডিসলাইক করেছে, কিন্তু বেশিরভাগ সবাই লাইক করেছে। তো তারপরে ব্যাক করছি করে অডিয়েন্স অপশনে যাচ্ছি। এই অডিয়েন্স ট্যাবে আমরা দেখতে পাবো ইউনিক ভিউয়ার্স। এই ইউনিক ভিউয়ার্স মানেটা কি? চলো ইউনিক ভিউয়ার্স মানে কি এখানে জেনে নিই। তো ইউনিক ভিউয়ার্স হচ্ছে মানে তোমার চ্যানেলে ধরো তারা প্রতিদিন দেখছে বা আসছে, সাবস্ক্রাইব করছে না কিন্তু তোমার ভিডিও দেখছে, তাদেরকে ইউনিক ভিউয়ার্স বলে। এখানে আবার আরেকটা জিনিস দেখতে পাবো অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার। তো এখানে দেখাচ্ছে নিউ ভিউয়ার্স আছে 1.6K, ক্যাজুয়াল ভিউয়ার্স আছে 5.1K, রেগুলার ভিউয়ার্স আছে 1.6K, ঠিক আছে। ক্যাজুয়াল ভিউয়ার্স মানে কি? ক্যাজুয়াল ভিউয়ার্স মানে যারা তোমার 5 মাস মতন বা 5 মাসের বেশি ভিডিও দেখেছে, আর রেগুলার ভিউয়ার্স মানে তো তোমরা জানো, আর নিউ ভিউয়ার্স মানে যারা প্রথমবার ভিডিও দেখেছে, ঠিক আছে। তারপর এখানে আছে ভিউয়ার্স অলসো ওয়াচ, এই ভিউয়ার্সরা তোমার আর কোন কোন ভিডিও দেখেছে সেগুলো এখানে শো করবে। এই ভিউয়ার্সরাই তোমার আদার্স কোন কোন ভিডিও দেখেছে সেগুলো এখানে শো করছে। এরপরে আছে ডিভাইস টাইপ। ডিভাইস টাইপ মানে কোথা থেকে তোমার ভিডিও বেশি দেখে, মোবাইল থেকে দেখে না কম্পিউটার থেকে দেখে না টিভি থেকে দেখে না ট্যাব থেকে দেখে, তো সেগুলো এখানে শো করবে। এইবারে এখানে একটা জিনিস আছে এজ, মানে কোন বয়সের অডিয়েন্স তোমার ভিডিও দেখে, এটা কিন্তু জানা অবশ্যই তোমাদের চ্যানেলের পক্ষে গুরুত্বপূর্ণ। কেন কি তুমি বুঝতে পারবে যে কোন কোন অডিয়েন্স তোমার ভিডিও দেখে, কোন কোন বয়সের অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, তাহলে কি হবে তুমি তাদের টেস্ট অনুযায়ী ভিডিও বানাতে পারবে। তারপরে আছে মেল এবং ফিমেল মানে জেন্ডার, তো কারা তোমার বেশি ভিডিও দেখে, মেয়েরা দেখে না ছেলেরা বেশি দেখে, তো সেটা এখানে দেখতে পাবে। তারপরে আছে টপ জিওগ্রাফিস, তো কোন কোন কান্ট্রি থেকে তোমার ভিডিও দেখে, এখানে দেখো ইন্ডিয়া থেকে দেখে 76%, বাংলাদেশ থেকে দেখে 19% এবং সৌদি আরব থেকে দেখে 0.6%, ইউএস থেকে দেখে 0.3% আর ইউনাইটেড আরব থেকে দেখে 0.1%, ঠিক আছে। এখানে আমার এইরকমই দেখে, এই সব কান্ট্রি থেকে আমার ভিডিও দেখে। তারপর আছে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার্স, তো এখানে ওয়াচ টাইম যে অপশনটা আছে এখান থেকে নিউ not subscribe মানে যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারাই বেশি ভিডিও দেখেছে এবং যারা সাবস্ক্রাইব করেছে তারা তোমার ভিডিও কম দেখে। তো এখানে এটাই যদি তোমাদের হয়, তাই আমার তো এটাই দেখাচ্ছে। তো যাই হোক, এবার দেখো রেভিনিউ অপশনে যাচ্ছি। রেভিনিউ অপশনে গেলে আমরা দেখতে পাবো এই ভিডিওটা, পার্টিকুলার এই ভিডিওটা থেকে আমি কত টাকা আর্নিং করেছি। আমার এই ভিডিওটায় 10,000 মতন ভিউজ গেছে। এই ভিডিওটায় দেখো 1000 ভিউজে আমার 46 টাকা দিয়েছে, ঠিক আছে। এবং এখানে সিপিএম কত আছে, সিপিএম মানে অ্যাডভার্টাইজটা যেটা আমাদের পে করে, তো এখানে সিপিএম কত আছে 89.74, ঠিক আছে, 89.74। তো এখানে আমাদের দেখা যাচ্ছে যে 10,000 ভিউজ মানে 10,600, 10,500ই ধরো, 10,500 মতন ভিউজ, তো 10,600 ভিউজে আমরা পেয়েছি 500 টাকা মতন, ঠিক আছে। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এবং এখানে দেখো স্কিপেবল অ্যাড শো হয়েছে, নন স্কিপেবল অ্যাড শো হয়েছে, ডিসপ্লে অ্যাড শো হয়েছে, বাম্পার অ্যাড শো হয়েছে। তো আমি অ্যাকচুয়ালি এটাই চেক করি যে আমার পার ডে ভিডিওতে কত ভিউজ গেছে এবং আরপিএম সিপিএমটা আমি এই জন্যই চেক করি আমার কোন টপিকের উপরে ভিডিও বেশি ভিউজ আসছে এবং কোন টপিকের উপরে আরপিএম বেশি আছে, তো এই টপিকগুলো আমি কভার করি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এগুলো yt Studio তে গিয়ে তোমরাও অবশ্যই চেক করবে এবং তোমরাও বুঝতে পারবে তোমাদের চ্যানেলে প্রপার ভাবে ভিউজ কিভাবে আনবে। আরেকটা জিনিস দেখো, এখানে অ্যানালিটিক্স অপশনে যাচ্ছি। অ্যানালিটিক্স অপশনে গিয়ে এখানে আমি চেক করি আমার রিয়েল টাইম ভিউজ কত আছে, টপ কন্টেন্ট কি কি আছে, ঠিক আছে, টপ কন্টেন্ট কি কি আছে। এবং আরেকটা জিনিস চেক করি যেটা হচ্ছে উইকলি রিক্যাপ। এই উইকলি রিক্যাপটা আমি অবশ্যই চেক করি। আমি এই সপ্তাহে 6টা ভিডিও দিয়েছি, যেখানে 7টা ভিডিও হওয়ার কথা, একদিন আমি গ্যাপ দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে 47,000 আমার পিপল টার্ন ইন্টু you, 47,000 audience যুক্ত হয়েছে এই সপ্তাহে। ইউটিউব হোম থেকে বেশি ভিউজ এসছে, আপ নেক্সট থেকে এবং ইউটিউব সার্চ থেকে। এবার দেখো কি কি ভিডিও দেখেছে, এই টপিকের ভিডিওগুলো দেখেছে। তারপরে দেখো কত লাইক হয়েছে, কত শেয়ার হয়েছে, কত কমেন্ট হয়েছে এবং কত হাইপ হয়েছে। এখন যে হাইপ অপশনটা, সেই হাইপ কতজন করেছে, 130 জন মাত্র হাইপ করেছো, বাকি আর সবাই কোথায়? তো যাই হোক, এবার দেখো এখানে কমেন্ট হয়েছে 1900 শেয়ার হয়েছে 1300, লাইক হয়েছে 2400। এটা কিন্তু এক সপ্তাহের ডাটা আমি তোমাদের বলছি। এই এক সপ্তাহে আমার আর্নিং হয়েছে 2800, 2800 টাকা সপ্তাহে আর্নিং হয়েছে। এবারে এখানে একটা গেম দেবে, তো গেমে আমি দেখি এটাতে ক্লিক করে দিই। তো যাই হোক, এটা রং হলো 17% হবে। এখানে দিয়েছে how many viewers watch your videos with subtitles or closed option on. তো এখান থেকে কতজন তোমার ভিডিও দেখে, তো এটা এবারে চেক করে আমি ক্লোজ করে দিলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইগুলো ছাড়াও আরো আদার্স অনেক কিছুই চেক করা হয়, কিন্তু আমি তো তোমাদের সেগুলো আদার্স ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আমি যেগুলো পার্সোনালি চেক করি আমি সেগুলো এই ভিডিওতে দেখালাম। এরকম চেক করি আমি আমার কন্টেন্ট ইমপ্রুভ করেছি, তোমাদের ভিডিও শুরুতেই দেখালাম, আমি আমার ভিডিও ভিউজ আপ করেছি এবং আমি চেষ্টা করি যে আমি আমার 100% দিয়ে আমি ইউটিউবে কাজ করি। তোমরাও সেটা দাও এবং তোমরাও প্রপারভাবে কাজ করো, অডিয়েন্স মেন কি চাইছে সেটা বোঝো। তো যাই হোক, তোমরা কোন বিষয়ের উপরে এরপরে ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো, টাটা।